হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলা ষোলো ইউনিয়নের ঘোষপাড়াতে। আমরা এসেছি একটা পারিবারিক পুষ্টি বাগানে, যেখানে কিভাবে একটি পরিবার সামান্য একটু জমি নিয়ে বাড়ির পাশে কিভাবে সবজি সবজি ডিম, মাছ এবং হচ্ছে দুধ জাতীয় খাবার আমরা কিভাবে তৈরি করতে পারি।
সিম।
আমরা আজকে আসছি যে এই বাগানটিতে। রণজিৎ ঘোষ আছে উনি। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ইনি আমাদের একজন হচ্ছে পারিবারিক পুষ্টি খামারের, তার নিজস্ব সবজি এবং হচ্ছে বাড়ির যেগুলো খাবার দাবার শাকসবজি এগুলি তিনি তৈরি করছেন নিজে।
ভালো ভাই।
ভাই, এগুলো কি লাগাইছেন আপনি?
এটি ভাই কপি, এটা হচ্ছে আপনার বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, টমেটো, পালং, ধনিয়া, দেশি টমেটো এবং মূলা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে আপনার বাগানটা। আচ্ছা, তো আপনার তো আপনার তো হচ্ছে এগুলো বাজার থেকে কিনতে হয় না, তাই না?
না, আমার বাজার থেকে কিনা লাগে না, সব এখান থেকে আমাদের পুষ্টি চাহিদা যেটা লাগে সেটা আমাদের এখান থেকে কমপ্লিট করা হয়।
সব এখান থেকেই সবকিছু হচ্ছে। আচ্ছা, খুব সুন্দর বাগান করছেন আপনি। আচ্ছা, এটার জন্য কি আপনাকে বাইরে থেকে কোনো ইনভেস্ট করা লাগছে না নিজেই এটা তৈরি করে ফেলছেন?
না না না, এটা এটা নিজেই তৈরি করছি, যেটা যার জৈব সার, জৈব সারের মাধ্যমে হয়তো হালকা কিছু আছে।
জৈব এই যে আপনার গরুর গোবর আছে, এগুলা দিয়ে
হ্যাঁ, গরুর গোবর আছে, ইয়া আছে, তারপরে আপনার ওই যে সবজি টবজি কাটলে যে চুটা টুটা হয় সেগুলা একটা জায়গাতে ফেলে পচন করার পরে, হ্যাঁ হ্যাঁ অর্গানিক এগুলা সব।
এগুলা তো এগুলা তো একদম অর্গানিক না ভাই? কোনো আপনার হচ্ছে কীটনাশক এগুলা কিছু ইউজ করেন না।
না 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 না, কোনো কীটনাশক নাই। এটা বিষয় হচ্ছে
আসলে আমাদের ভালো থাকার জন্য আমাদের ভালো থাকার জন্য আসলে আমাদের অর্গানিক খাবারগুলো খাওয়া প্রয়োজন। বর্তমান সময়ে আমাদের যে রোগ ব্যাধিগুলো হচ্ছে তা থেকে মুক্ত থাকার জন্য আমাদের শাকসবজির প্রতি এবং হচ্ছে দেশের যে অবস্থা, শাক সবজি এগুলো তো সবকিছু বিষযুক্ত হয়ে আছে। আমাদের বিষ মুক্ত খাবার খাওয়ার জন্য, আমাদের পারিবারিক পুষ্টি চাহিদা পূরণের জন্য এরকম একজন উদ্যোক্তার কাছে আমরা আসছি। আপনারা সবাই এইভাবে বাড়িতে ছোট আঙিনার ভিতরে শাক সবজি ফলমূল যা আছে এগুলো তৈরি করবেন, ঠিক আছে?
এ কোনো খাটনি নাই।
অনেক সুন্দর শিম গাছ রয়েছে। শিম গাছে অনেক পরিমাণ ফুল এসছে, শিম এসছে। হ্যাঁ, শিমগুলো দেখতে অনেক ভালো লাগছে শিমের গাছগুলো। আসলে প্রাকৃতিক দৃশ্য কারোই না ভালো লাগে, যখন কোনো গাছ রোপণের ফলে যখন শিমগুলো ধরে, শিমগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। যে এখানে ধনিয়া আছে, আমরা যেটা ধনিয়া পাতা বলি, এটা শরীরের জন্য অনেক উপকারী, ভিটামিন সি রয়েছে এটাতে। হ্যাঁ, দাদার এখানে অনেক অনেকগুলোই দেখছি, এখানে অনেক সবজি করছে। টমেটো গাছ রয়েছে, টমেটো গাছে টমেটো চলেও এসছে আমি দেখছি এখান থেকে। এটা হচ্ছে মূলো, মূলা শাক যেটাকে বলি আমরা মূলা, সেটা আছে এখানে। হ্যাঁ, পালং শাক লাগাইছে এখানে। অনেক ধরনের সবজি রয়েছে এখানে। এটা হচ্ছে কফি গাছ রয়েছে, যেটা আমরা পাতাকপি বলি, ফুলকপি। এটা হচ্ছে ফুলকপির গাছ এটা।
ফুলকপির গাছগুলো অনেক দেখতে ভালো হয়েছে। আসলে যত্নের জন্যই এতটা ভালো হয়েছে। আসলে মাটি ও মানুষের সাথে মিশে না থাকলে আহ, প্রকৃতিও তার হচ্ছে যে আচরণটা সেটা দিতে চায় না, তার ফলস্বরূপ দিতে চায় না আমাদেরকে ফিডব্যাক। সে কারণে প্রকৃতির সাথে আমাদেরকে নিবিড় একটি সম্পর্ক রাখতে হবে। আহ, যারা আমরা চাষাবাদ করি, আসলে অনেক সুন্দর। দেখুন শিম গাছগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। এখানে যে লাল শাক আমরা যেটা বাজার থেকে কিনে খাই সেটা লাগাইছে উনি। যে টমেটো, ওনার কাছে টমেটো ধরে আছে। আসলে এত সুন্দর দৃশ্য, উম, যেটা ভাবা যায় না। অনেক ভালো লাগছে এখানে। টমেটো ধরে আছে, এগুলো পাকবে, কাঁচা হয়ে আছে এগুলো। অনেক সুন্দর, অনেক সুন্দর দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে পটল গাছ, পেঁপে গাছ। উনি এক জায়গার ভিতরে কত রকম সবজি করছে। আসলেও ওই যে মুরগি আছে ওনার বাসাতে, অনেকগুলো মুরগি দেখতে পাচ্ছি আমরা। এই যে উনি এই যে মোটর থেকে এই যে পানি দেয় এখানে। আসলে বাড়ির ভিতরে মানে বাড়ির আঙিনাতে হইলে কতটা সুবিধা। ঢেঁড়স, এটা হচ্ছে ঢেঁড়স গাছ, ঢেঁড়স ধরে আছে। এই যে ঢেঁড়স দেখা যাচ্ছে, আপনারা দেখুন কত সুন্দর। এই যে রণদার বাবা, উনি হচ্ছে আহ, প্রকৃতির সাথে কত সুন্দরভাবে হাত দিয়ে হাত দিয়ে মাটিগুলো আলগা করে আগাছাগুলো পরিষ্কার করছে। অসাধারণ দৃশ্য। ওনার নিজের গাছের মরিচ, এগুলো শুকনা মরিচ হয়ে গেছে। পটল গাছ, ডাব গাছ লাগাইছে উনি, নারকেল গাছ যেটাকে বলে, লেবু গাছ, লেবু বাগানই করছে উনি বাড়ির সাথে একেবারে। অনেক সুন্দর লেবু ধরে আছে, যদিও এখন অফসিজন লেবু পাওয়া যাচ্ছে না, তবুও ওনার কাছে লেবু এখনো রয়ে গেছে। এই যে লেবু দেখা যাচ্ছে। বেল গাছ, ওনার আহ, বাগানের ভিতরে বেলের গাছও আছে, যে বেল দেখা যাচ্ছে আমাদের, পেঁপে গাছ, হরেক রকম মানে আহ, এতটা উনি আহ, প্রকৃতি প্রেমী এবং সবজি আহ, কৃষি প্রেমী, সে কারণে উনি মরিচ গাছ সব আছে। মানে ওনার বাসাতে এমন কোনো জিনিস নেই যেটা আমরা তরি তরকারি বলি, সব আছে এখানে, সবগুলোই পাওয়া যাচ্ছে।
এই যে মরিচ ধরে আছে অলরেডি, বিশাল গাছ হয়ে গেছে। আসলে যত্ন না নিলে এত ভালো গাছ বা ফল আশা করা অসম্ভব। দারুণ প্রকৃতি। কদবেল গাছ লাগাইছে উনি। গাভী আছে।
শুরু করতে হবে।
দাদা, আপনি কি হচ্ছে এই ঘাসগুলা নিজেই উৎপাদন করেন?
হ্যাঁ, নিজেই আমি উৎপাদন করি।
এই ঘাসের কস্ট কেমন হয়?
এটার কস্ট তেমন হয় না, এটা নিজের একটু বাড়ির আশেপাশে যদি একটু ফাঁকা জায়গা থাকে তাহলে এটার কোনো কস্ট এমনি হয়ে যায় একটু।
আচ্ছা, এটা এমনি হয়ে যায় আর কি, মানে একটু পানি টানি আর গোবর টোবর দিলে এগুলাতে হয়ে যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এগুলোতে তো অনেক ভিটামিন আমরা জানি যতটুকু।
হ্যাঁ, এটা হচ্ছে নেপিয়ার।
নেপিয়ার ঘাস এটা, এই যে দেখছেন ওনার বাড়ির আঙিনাতে এই যে নেপিয়ার ঘাসটাও করছে উনি তার গাভীর জন্য। আহ তো আপনারাও সবাই এরকম বাড়ির ছোট একটু জায়গা থাকলে আহ দুইটা গাভী দুইটা ছাগল, আহ একটু সামান্য একটু জায়গাতে আহ ঘাস লাগাবেন আপনারা। এভাবেই আপনারা পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করতে পারবেন আশা করি। দর্শক, এই যে দেখছেন রণদার হচ্ছে সেই গাভীকে খাওয়াচ্ছে এখানে। দাদা, এই গরুগুলোকে আপনি কি কি খাওয়ান এখানে?
এটা আমি এই যে নেপিয়ার ঘাস আউর আছে, তার সাথে একটু ওই যে খেসারি ভাঙা টাঙা, বাড়ির ইয়া অপর্যাপ্ত যেগুলা
তো এখন খাবার যেগুলো আছে, উচ্ছিষ্ট যেগুলো,
হ্যাঁ উচ্ছিষ্ট খাবারগুলো এটা দিলেই, হ্যাঁ ভাতের মার, হ্যাঁ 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 বাসি খাবার আছে, তারপরে খুদের ভাত অল্প অল্প অল্প।
বা আমাদের যে ভাতের মার আছে, ভাত বেঁচে যায়, রুটি বেঁচে যায়, বাসি খাবার যেগুলো।
এখন তো কেবল হচ্ছে মানে বকনা গরু, হ্যাঁ একটা বকনা আছে, এটা আপাতত দুইটা দিয়ে শুরু করেছি।
আচ্ছা, এগুলো বকনা আছে।
আরো চিন্তা ভাবনা আছে এটা এটা বাড়ানো।
আচ্ছা, দোয়া করি যে আপনার খামারটি আরো বড় হয়।
হ্যাঁ, আমার আমার এখানে পঞ্চাশটা জায়গা করা আছে, ওই পাশে আমার, হ্যাঁ এখানে পঞ্চাশটা না হলে চল্লিশটা তো পারফেক্ট।
পরবর্তীতে আমরা যখন আচ্ছা আচ্ছা পঞ্চাশটা ক্যাপাসিটি জায়গা আছে।
তারপরে ওই পাশে আমার করা আছে বারোটা, এই দুটা দিয়ে শুরু করছি।
আচ্ছা, মানে আপনার দীর্ঘমেয়াদী একটা প্ল্যান আছে এই তো।
হ্যাঁ, দীর্ঘমেয়াদী একটা প্ল্যান আছে, দুটা দিয়ে শুরু করছি।
আচ্ছা, আমরা দোয়া করি যে আপনার খামারটা অনেক বড় হয়, আমরা পরবর্তীতে আসবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে ঠিক আছে।
আপনি আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি দর্শকদের সাথে এটাই বলবো, যার একটু মানে বসত বাড়ির পাশে বা আশেপাশে যে জায়গাগুলো আছে সেখানে তারা যদি মনে করে যে আমি হয়তো সবজি করবো, সবজি করতে পারে, হয়তো একটা বেগুন গাছ লাগালো, একটা মরিচ গাছ লাগালো, এটা তেমন কোনো খরচ নাই।
দুইটা হাঁস, মুরগি, ছাগল,
হাঁস মুরগি ছাগল এভাবে তারা যদি আসতে পারে তাহলে হয়তো তাদের জন্য অনেক একটা, হ্যাঁ হ্যাঁ
মানে আমাদের টাকা যা বেঁচে যাবে আর কি।
এবং বাইরে থেকে সবজি কিনা বা হচ্ছে দুধ, ডিম, মাংস এইগুলো চাহিদাটা আমরা পূরণ করতে পারবো।
ওটাই আর কি। হ্যাঁ, পূর্ণ পূর্ণ হবে এটা আর কি।
তো ঠিক আছে দর্শক, আমরা আজকে আসছিলাম রণদার কাছে, তার কাছ থেকে তার যেগুলো হচ্ছে কথা আছে উনি বললো, ব্যক্ত করলো যে আমরা পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করতে পারি, এইগুলো আমাদের বাড়ির ছোট্ট আঙিনায়। আপনারা সবাই আপনাদের বাড়ির আঙিনাতে যদি ছোট জায়গা খোলা থাকে, আপনারা রণদার মতো উদ্যোগ নিয়ে তৈরি করতে পারবেন। আশা করছি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।